লুঙ্গি আমার ছিঁড়ে গেছে, জাঙ্গিয়া আমার ফাটা, আমার কপালে বউ জুটেছে ষাঁড়ের মতো মোটা। এত গরমে আমার দিচ্ছে ঘাম, জেনে খুশি হলাম তোমার নাম।
Flashback.
ওহ মা গো। বলছি এই সাইডে কোনো কাপড়ের দোকান আছে?
হ্যাঁ আছে।
লুঙ্গি ফুঙ্গি পাওয়া যাবে তো?
হ্যাঁ।
সব মানে সব পাওয়া যাবে তো? লুঙ্গি জামা প্যান্ট সব পাওয়া যাবে তো?
হ্যাঁ। হুম।
আমার আমার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, মানে আমি একে লোকে প্যান্ট পরে এলাম, এরকম করে পরতে হবে আমাকে।
ও।
মানে মেয়েটা আমাকে ছেড়ে দিয়েছে।
কে?
আরে কে মানে ওই মানে ব্যাপারটা দেখো, আমার জাঙ্গিয়া ফেটে গেছে তাই পরেছিলাম লুঙ্গি, লোক ভেবেছে আমি পাকিস্তানের জঙ্গি।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি খুব সাদা সিধে, লুঙ্গি আমার ছেঁড়া, বিয়ের পর হয়ে যাব আমি বইয়ের ভেড়া। এটা কোনো কথা ভাই? আর একটা ভালো শায়রি আছে। হ্যাঁ এক মিনিট, ছেঁড়া লুঙ্গিটাই পরে নিয়ে এখন ওই জন্য পড়লে অসুবিধা নেই।
না, আমার কোনো অসুবিধা নেই।
তারপর আবার তাকে না, আমার লজ্জা লজ্জা লাগে।
ঠিক আছে।
ঠিক আছে, একটা লজ্জা লজ্জা লাগে না কেমন যেন আমার সামনে দিন পর আমাকে দেখছো, আমার খারাপ লাগে।
হুম। আহ, তুমি তুমি তো শাড়ি পরছো, তাই জন্য তোমার দিকে দেখছি। আবার লুঙ্গি পরবে বলছো?
তো আমি ভাবলাম হ্যাঁ পরে নিলে অসুবিধা
পাবলিক প্লেস আছে না?
তো কি হয়েছে, অনেকে পরে ঘুরে তো পাবলিক প্লেসে প্যান্ট পরলে অসুবিধা, লুঙ্গি পরলে অসুবিধা আছে।
ঘরে তারা। হ্যাঁ, অসুবিধা আছে।
আর লুঙ্গি আমার ইমোশন।
পরে নাও।
হ্যাঁ আর তুমি আমার ডেস্টিনেশন। হ্যাঁ কি লুঙ্গি আমার ছিঁড়ে গেছে, জাঙ্গিয়া আমার ফাটা, আমার কপালে বউ জুটেছে ষাঁড়ের মতো মোটা। এটা কোনো কথা? যাই হোক, চিক চিক করে বালি, কোথাও নেই কাদা, আমার এক্স এমনি কালো, শুধু মেকআপ করলে সাদা। কি ব্যাপার, এত হাসছো কেন তুমি?
তুমি মেকআপ করার কথা, এটা মেকআপটা মেয়েদের ইমোশন।
মেকআপ মেয়েদের ইমোশন?
হ্যাঁ।
মেকআপ মেয়েদের ইমোশন নয়,
তাহলে ওটা কি?
ইমোশন ওটা।
কেন?
আর ওটাই তো মেন, মেকআপ ছাড়া কেউ সুন্দরী হয় না, এটা তুমি এটা বলতে চাইছো। কিন্তু ন্যাচারাল বিউটিটা কি, যেমন তুমি মেকআপ ছাড়া সুন্দর, তুমি তো মেকআপ করে এসছো, সুন্দর লাগে তোমার, ভালো লাগছে।
না।
কাল রাত্রে লুঙ্গির তলায় ঢুকে গেছিল সাপ, তাই না দেখে প্যান হয়ে গেছে টুম্পার বাপ। এটা বলছি তোমার কি নাম জানতে পারি?
ওর নাম মোনালিসা।
জোরে বলো।
মোনালিসা।
মোনালিসা?
হ্যাঁ।
ও ওয়াও, কি সুন্দর নাম তো মোনালিসা।
Thank you.
হ্যাঁ, welcome.
হুম।
এত গরমে আবার দিচ্ছে ঘাম, জেনে খুশি হলাম তোমার নাম। একটা গান আছে না মোনালিসা দিয়ে?
হ্যাঁ, পয়সা।
পয়সা। ও, তোমার ঠিক মনে আছে। তোমাকে পয়সা দাও মোনালিসা। ও, তুমি কি লুঙ্গি ফুঙ্গি পরো কিছু?
কি সব বলছো তুমি?
আরে লুঙ্গি তো তুমি পরেছো কখনো?
তুমি কি পাগল আছো?
কেন?
মেয়েরা কি লুঙ্গি পরে?
আবার কি আছে?
পরবে, তুমি পাগল আছো মনে হয়।
তা তুমি আবার জিনিসটা দেখো তো, পরে তো দেখো লুঙ্গিটা। আরে বাবা, আমার বাবার লুঙ্গি।
আমি কি করবো? তোমার বাবার লুঙ্গি।
না, তোমার পড়তে হবে না, সরি সরি বলে। কি রাগী মেয়ে। আমি ভেবেছি তুমি ক- পরেছো কানের দুল, সুন্দর তোমার চুল, তুমি খুব সুন্দর নারী, এটা ভাবা আমার সব থেকে জীবনে বড় ভুল। লুঙ্গিটার দাম জানো?
না।
জানলে তো বললে। ন টাকা।
দশ।
ন টাকা না, একশো নব্বই টাকা। না না, নব্বই টাকা না, একশো নব্বই টাকা।
পাগল আছো তুমি।
তোমার প্রেমে পাগল হয়ে গেছি। যাই হোক, সরি, আমি তুমি আর কি মারছি। সো তোমার যেটা মেন কথাটা আমার বলার ছিল জানো তো?
হ্যাঁ বলো।
তো আমার এই গরমে একটা গার্লফ্রেন্ড না।
করো।
হ্যাঁ, কি করবো?
করো। গার্লফ্রেন্ড পটাও।
কি করে পটাবো? তুমি ঠিক ব্যাপারটা বুঝতে পারছো না, কি করে গার্লফ্রেন্ডটা পটাবো?
ও, অনেক পটানোর অনেক কিছু মানে নিয়ম আছে, করো তাহলে পেয়ে যাবে।
কি করে কি বলতে হবে বলো? বা কোনো মেয়েকে পছন্দ হলে যে কি বলবো প্রথমে?
উম, প্রথমে দেখবে, বলবে হাই কেমন আছো।
ব্যাস, হাই কেমন আছো,
হ্যাঁ, তারপর থেকে তারপর থেকে শুরু হয়ে যাবে।
ওইটা বললে হয়ে যাবে?
হ্যাঁ।
হাই কেমন আছো, শুরু হয়ে গেল প্রেম। প্রেম শুরু হয়ে গেল।
না,
তুমি তো বললে হাই কেমন আছো বললে প্রেম শুরু হয়ে যাবে। আমি যদি তোমাকে পটাতে চাই?
আমি তো আমাকে বললে নি, আমি তো অন্যকে বলছি।
আমি যদি তোমাকে পটাতে চাই কি করতে হবে?
না, কিছুই করতে হবে না।
এমনি পটে যাবে?
না।
তাহলে বলছো কিছুই করতে হবে না বা এমনি পটে যাবে না, কি করলে কি পটবে বলো? আরে ভগবানের কাছে আমার শুধু একটুই চাওয়া, গার্লফ্রেন্ড হিসেবে শুধু তোমাকেই পাওয়া।
আমি কোনো কথাতেই পটি না।
তাহলে কি কথাতে পটাও?
কোনো কথা মানে তো পুরো কথাই, কোনো কথাতেই পটি না।
কি করলে পটো?
কিছু করলেই পটবো না।
মানে নিজের ইচ্ছা হলে পটে যাবে?
হ্যাঁ, নিজের ইচ্ছা হলে পড়বো।
তাহলে নিজের ইচ্ছা হতে পটে যাও। আর আমার ছেলেতে উঠে যাও।
না, নিজে আমার ইচ্ছা নেই।
কেন ইচ্ছা নেই? মানে কোনোদিনও প্রেম টেম করেছিলে?
উম, না। হ্যাঁ। হ্যাঁ।
ছিলে বাঁশ?
হ্যাঁ।
ওই জন্য বিশ্বাস নেই নাকি?
হুম, একদম।
তুমি আমাকে বিশ্বাস করে দেখো না, আমি তোমাকে কোনোদিনও দেবো না ধোকা। তোমাকে একটা দাও মকা, আমি কি বলে না ওটাকে, মহা কি বলে চান্স।
জীবনে আমি একা একা,
তুমিও সাইডে বলছো যে এবার তো সময় এসে গেছে, তবে ধোকা। ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
তারপর দেবে তুমি ধোকা।
আরে তুমি ধোকা মোকা দেবো না, এটা বিশ্বাস রাখতে পারো আমার উপরে।
না, বিশ্বাস বিশ্বাস কারোর উপর আর হয় না।
ঠিক আছে, গার্লফ্রেন্ড করতে হবে না, বেস্ট ফ্রেন্ডটা করতে পারো।
হ্যাঁ, বিশ্বাস।
তোমার নাম্বারটা দেবে?
কেন?
এমনি হাই হ্যালো করবো হোয়াটসঅ্যাপে।
নাম্বার
হুম,
নাও,
সিরিয়াস? না, আমি টাইপ করে দাও।
পরে বলো না যে ভুল নাম্বার দিয়েছি।
না না, অবশ্যই বলবো না, ঠিক করে বলবো। জাস্ট টাইপ করো না তুমি নাম্বারটা।
না না থাক, নাম্বার নাম্বার দিতে হবে না, এমনি।
কেন? আরে হাই হ্যালো করো না।
না না,
এইভাবে বলছি তো দেবে,
এমনি বলছিলাম।
ভেঙে দিলে আমার মন।
তো
আমি একা একাই যাবো বৃন্দাবন। আরে
বৃন্দাবন গিয়ে প্রেম মন্দির গিয়ে প্রেম হবে তোমার।
না না, হবে না গো। নাম্বার যদি অসুবিধা কি?
এমনি।
ইনস্টা আইডি ওটা দেওয়া যাবে?
হ্যাঁ আছে, দাও। হ্যাঁ দাও, টাইপ করে দিচ্ছি।
আর করতে হবে না, আমিও নেবো না। রাখবে
ঠিক আছে।
দিলে নাম্বারই দাও।
না।
থাক, ইনস্টা আইডি দাও। দেখে আমার ঘাম টস টস করে মাটিতে পড়ছে। কি হবে? না, হ্যাঁ
হুম।
তুমি সেলিব্রিটি গো, অনেক ফলোয়ার।
না গো, না,
হ্যাঁ, তাহলে এস এম এস করলে রিপ্লাই দেবে তো?
আমি সেলিব্রিটি নয়। হ্যাঁ।
ফলো করছে, হ্যাঁ?
হ্যাঁ।
এস এম এস করলে রিপ্লাই দেবে তো?
হ্যাঁ।
ঠিক তো?
হ্যাঁ।
তাহলে আমি এখন আসি।
হ্যাঁ, ওইদিকেই আছে।
আর লুঙ্গি দোকানটা কোথায় বললে? তো খুঁজে পেয়ে যাবো তো?
হ্যাঁ।
আমার সাথে যাবে, কিনে দেবে?
না।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি। হ্যাঁ, টাটা।
হ্যাঁ, তাহলে।